ধরা পড়ছে একটা মেয়ে নিয়ে, পরে কি করবো? পরে ওই যে হেডারে বিয়ে পড়াই দিছে।
ধরা পড়ছে?
হ্যাঁ, হেডারে যে বিয়ে পড়াই দিছে। আর আপনার তো জীবনে
এক মাইয়ের হাত টাইনা ধইরা সিপাই নিতে নিছে। হাই রে, স্কুলের পোলাপান ব্যাগটি মিল্লা কানে ধরে উঠাইলো আর বসাইলো। আপনি কন, এই বয়সে কি ওনার কানে ধরে উঠা বসা করার বয়স?
তোর বাপ দেখ কত গুণের বাপ তোর।
শর্মের কি আছে, তোমার বাপের তো বউ লাগবে একটা, আমি তো রাজি।
লজ্জা আমি মরে গেলাম গা। তাড়াতাড়ি করে আহছে। আরে আহো, কিছু হবো না।
বারে বারে কইতাছি যে আমি যাবো না, কথা কি তোর কানে ঢুকে না?
আচ্ছা তুমি যাবা না কে? আমি মানলাম আঙ্গা আব্বা একটা দোষ করছে, এখন তো ভালো হইছে, আগের মতো নাই।
আমার মান সম্মান আছে। তোর বাপে কতটুকু ভালো হয়েছে না হয়েছে ওটা আমি জানি, কারণ তোর বাপের হলো চরিত্র খারাপ হয়। আমার শ্বশুর হইয়া যদি চরিত্র খারাপ থাকে, হ্যাঁ ওই এলাকায় মুখ রাখমু।
খবরদার আর একটা বার এইসব কথা কবে না। আব্বা কিন্তু আমার কিন্তু খারাপ লাগে এইসব শুনলে। দেখো মানুষটা আগে যেমন ছিল ওরকম একদম নাই, আগে ছিল একটু এদিক সেদিক, এখন ভালো হয়ে গেছে।
ওই তো ভালো করে ওই ভালো আর ওই তারপরে যাবো, তাছাড়া যাম না।
এই যে শোনা, আমি তোমার কথা দিতেছি, এইবার তুমি কিচ্ছু দেখবে না উল্টা পাল্টা, বুঝো নাই?
দেখবো না তা বুঝিস কল, আমার কোন মান সম্মান আছে।
না হ্যাঁ দেখো সব কিছু ঠিক আছে, শীতের দিনে পিঠের দাওয়াত দিছে, এখন তুমি 10টা না 5টা না একটা মাত্র মাইয়া জামাই, তুমি যদি না যাও তাহলে কেমন না আঙ্গাবা রাগ করবো।
পিড়া বানাইছে কি?
পিঠের দাওয়াত দিছে, পিঠে বাড়াই না ছাড়াই কি দিছে?
আচ্ছা ঠিক আছে, পিড়া দাও দিছে ঠিক আছে, কিন্তু আমি যদি খালি দেখি যে ও অন্যরকম, তাহলে কোন খবর আছে?
আরে বাবা একটা দাওয়াত যাইতেছে তারপরে এত কথা কব।
দাওয়াতে যামু। হ্যাঁ ওই হোম মন্দির গুলো বেশি জাতি না, এটা হসুর, হসুর মান সম্মান খাবার নিয়ে বানাইছে। হ্যাঁ
হাই রে পাগল দেখছি, তোমার মতো পাগল আমি দেখি নাই।
নো হুমন্দির জাত করেছে না, হুমন্দির বলা কইছি।
শ্বশুরের কয় হুমন্দির জাত। দেখো শীতের দিনে পিঠের দাওয়াত খাইতে যাইতেছো, ওরকম ভদ্রভাবেই যাবা। আঙ্গা আব্বা যেবা ভালো হইছে তুমি আবার ভালোভাবে থাকবা।
আচ্ছা ঠিক আছে, আমিও ভালো হইলাম, আমাকে যাই নই নো বাইর।
আমায় কত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, ওরে তোর পীড়িতের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। আলমগীর নাকি রে কনে যাস?
হ্যাঁ
ওই যে আঙ্গা আব্বা শীতের পিঠের দাওয়াত দিছে।
হ্যাঁ শীতের পিঠার দাওয়াত। হ্যাঁ তো যাইয়া কি করবি? কার হলকে যাবি?
কার হলকে যাম আবার? হসুর আছে নে গেতাছি।
ওই হসুরের নাম আবার মুখ দেন লইতাছ, গিন্না নাই পিত নাই, হ্যাঁ তুই আমাকে এত কলঙ্ক যার মধ্যে হে আবার হসুর হয় কিবা করে?
এ লইবে না তো কি করব, যতই হোক ওইটা হলো আমার স্বামীর শ্বশুর আর আমার পিতা।
আর পিতে হয়।
ও ওইটা তোমার পিতা, তাও তোর যাওয়া ঠিক হবো না। হ্যাঁ এত কলঙ্কিত হসুর নিয়ে কি দুনিয়া চলন যায় রে?
কি কমো, কিচ্ছু কবার নাই।
দেখো ওইটা আগের কথা কইতেছে, বর্তমান তো কোনো কিছু না।
আমার মনে তোর হসুরের বংশের মধ্যে খেলে তোর বড় চরিত্রটা একটু ভালো দেখলাম, আর তোর ব্যক্তি শুনি যে খারাপ।
এই দুলাভাই কি শুরু করলা তুমি, আমি তো বুঝলাম না। খালি যদি এলাকার দুলাভাই না হইতা তাহলে তোমার এখানে ছিলে লবণ দিতাম, বুঝো নাই?
আমিও কই এলাকার হালি, তোমরা যদি হালার বউটাও না হইতে তাইলে তোমার কি করন লাগে, প্রয়োজনে মামলা খাইতাম, বুঝো নাই?
হ্যাঁ যাও তো যাও, হারো।
যাইস না ওই হসুর বাড়ি যাইস না, পাড়া বসি দুলাভাই হইলেও আসি, নিজের দুলাভাই হইলেও আসি, তুই জ্ঞান নিয়ে আসবি।
এই যে আহছে হো।
কোন যাবো? ওই পাড়ার মাইসা তো কথা কব কেন কে? হ্যাঁ, তোর বাপের নিকে? তোর বাপের চরিত্র এত এত লুসকে। হ্যাঁ, এটা কি ঠিক হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ, একবার গেছি লগে নিমু না, গিন্নে মইরা যাই, এই লোকে এত বড় কথা হয়ে গেল।
এ এলাকার বুইনের জামাই কইল, বুঝোস নাই?
হাও বইনের জামাই, হাই রে হাই, সব ফলেলি সেবের যে মূল্য দিমু, এই সব ফুলের হে মূল্য দিমু না। হ্যাঁ, নারাই ঝগড়া করবো না, খালি দেখি এই তারিখে শালি তোর বাপে যদি ভালো না হয়, শালি তোর কপালে দেখলে কি আছে?
আইরে নারাই ঝগড়া বাজাইতাছো কে? আঙ্গা বাঘের মতো নাই, কইলাম তো একদম ভদ্র হইছে, একেবারে ভদ্র।
আরে যাই, তোমারও তো কান্দে নেবো না, তুমি যাবাই জামাই নাগাল থাকবা, তোমার সাহেব বুদ্ধি কিন্তু মাথায় কম না, আমার ছোট্ট করে কথা হয়ে গেলাম দেখি।
তুই নাক দিয়ে দুধ গলে তোর বুদ্ধির অভাব নাই, ওষুধটাই ঠিক করা হারস না,
হ্যাঁ
না দেখে
বুঝোস নাই?
বসো ঠিক করবো নি, তোমার তো সামসামি করে নেবো না।
বুঝোস নাই? সামসামি করন লাগবো না। হ্যাঁ, তোকে শালা কি এলাকায় বিয়া করছে এই হালা হোম মন্দিরে, ওই চার পাঁচানে বিয়া হয়েছে, হেন্নে বিয়া করছে, আবার বংশগত ভালো না, হেন্নে বিয়া করে এলাকা বুঝাই করে হালাইছে। হ্যাঁ জামুগা এবার তো দিয়ে ভোরের ডিভোর্স দিয়ে আমি জামুগা।
নাও।
করা কি দরকার, দূর
কেরা দুলাভাই নাকি?
হাই রে হাই,
হাই রে, একেবারে লজ্জা শরমের দিকে মাথা খায়া নিছেন আপনি।
আরে কি বার বলো, হালকা একটু ধাক্কা খাইছে তাই তোমার এই কথা কোন মস্কারা।
মস্কারা করছে।
আরে না, আমি তো আপনারে কিছু কই নাই।
তাহলে
আপনি দরকার পড়লে একটা কেন তিনটা ধাক্কা একসাথে খান, কিন্তু সমস্যা তো এইখানে না, সমস্যা তো আপনার শ্বশুরে নিয়ে।
হ্যাঁ শুন, এই কথাগুলো তুই শুন, আমি আর শুনবো না, আমার এক কান বাদ করে আলাইছি।
ওই যে আবার মস্কারা করতেছে। হায় রে আল্লাহ, বান্ধবী আগের মতনই রয়েছে, দুলাভাই দেখলে খালি মস্কারা না, না দেখে মস্কারা
মস্কারা
কি আর মস্কারে, আরে হই না যান
করতেছে।
আগে হুন, আগে আগে হুন মানে হ্যাঁ,
পাগল। ওই যে আমার বান্ধবীর বাপ, মানে আপনার শ্বশুর, ওই দিন কি করছে জানেন? স্কুলের গেটে এক মাইয়ার হাত টাইনা ধইরা সিপাই নিতে নিছে। হাই রে, স্কুলের পোলাপান ব্যাগটি মিল্লা কানে ধরে উঠাইলো আর বসাইলো। আপনি কন, এই বয়সে কি ওনার কানে ধরে উঠা বসা করার বয়স?
তোর বাপ দেখ কত গুণের বাপ তোর, তুই যখন ওই কান ধরে উঠাই ছাড়বা হয়েছে বলে।
আমার মনে হয় কি জানো, বান্ধবী আমার স্বপ্ন দেখছে, কি রে আজকে রাতে স্বপ্ন দেখছো না কাল?
স্বপ্ন দেখছেন
কারে কস?
তোরে তোরে
একটা সব দিমু বেদ্যপ, স্বপ্নে না বাস্তব, দুই দিন আগের ঘটনা। শুধু এইখানে শেষ না, কালকের ঘটনাটা একটু কই।
এই যে আমি ওই যে ওই রাস্তা দিয়ে যাইতে নিছি, কাকা এই পেলে তাকায় রইছে তো রইছে, চোখ ঘুরায় না। যখন আমি কাছে আইছি তখন কাকাই বুঝলো যে না রে, এটা তো আমার মাইয়ারই বান্ধবী।
হ্যাঁ
তখন আমার দেখে কাকাই মুখটা ঘুরাই আনিল। কি বা চরিত্র আপনি বুঝেন এখন।
হাই হাই, কি বা চরিত্র, ওই দেখ কি কয়।
জায়গা দুলা ভাই, মেলা কথা কইলাম, আমার আবার দোকানে যাইতে হইব।
আরে শোনো, এটা তখন এই যে বুড়ি হয়েছে এখন না তো, এটা যখন জুয়ান জান ছিল, কচি বয়স ছিল, উঠুন তো বয়স, তখন গো কাহিনী বুঝো নাই?
থাকে যা মইরা বাড়ি ফেলানো জায়গা
আরে এবার বয়সে তুমি মেলা করছো, আমি মেলা করছি, নজে আরো
আজকে। হ্যাঁ আইছি, নিয়ে আইলি বাইতে তে সারলি।
ডাক দাও আব্বারে।
আব্বা
আব্বা
বাইরে আট গো, আমি মেয়ে জামাই, আরে আলমগীর, আরে এই আপনার মেয়ে নিশি,
কেলা? আরে জামাই তুমি একটু ওই ঘরে যাও গো, আমি পরে আইতাছি। ঢুকা।
আহেন বাইরে আহেন।
লও ওই ঘরে যে বই গা।
হ্যাঁ পাগল হয়েছে তুই করে যাবো তাই না?
কে?
এনার নিশ্চিত কোনো গঠন আছে নয়। হে আমারে কই লোকে জয় করে যাও, আমি বাইরে আইতেছি পরে।
আচ্ছা তোমার মনে এবার সন্দেহ কে?
হ্যাঁ
তোমার তো আমি বারবার করে কইছি আঙ্গা আব্বা ভদ্র হইছে, ভদ্র হইছে, এ হাবারে ভদ্র হইছে।
সন্দেহ গোষ্ঠী মার মাইসকে আজকে কিন্তু হইতাছি না আমি
আরে কোনো ভেজাল নাই, নাও আডো,
জীবনেও না। আব্বা আহেন বাইরে আহেন, আমি জীবনেও হরব না।
খালি সন্দেহ করবো।
আরে আইতাছি বাবাজি, লুঙ্গি এই ঢুকিন দাহি।
হ্যাঁ
আহন এনে এখানে থাক মাইসকে, কি মনে করছেন আপনি?
ওই লজে
কি তুই কইলি কে বা? তুই কইলি আমি হরব না কেন থেকে? তুই যা, আমি যাম না, যা।
মনে হয় তুমি আর তোমার শ্বশুরের সাপার বেজি।
সাফার বেজ আজকে সুড়ামুনি শালি তোরা হাকা না করব আজকে, মনে রাখিস।
আর খবরদার শালি বিলি কবে না।
থাক তুই দেখ তোরে কি করি আমি। কো আব্বা বাইরে না, বাইরে।
আবনি হয়তো
আচ্ছা আপনি ও
জামাই একটু ওইদিকে যাও গো, আমি আইতাছি।
আহেন আর বাইরে আহেন।
আডো
যাও ওইদিকে যাও একটু।
তুই যা, যা তুই যা, যা তুই এদিকে।
কি করে আমার লাগে।
আহন এত টাইম লাগে আব্বা।
এই কাম করতেছে মনে হয়।
ও আহেন
কি আছে বাবাজি, এত উলালি না গে দিছ আপনি কাকু?
উলালি লাগাইছি তাহলে ভালোই আছেন না?
আল্লাহ রাখছে ভালোই।
আব্বা ঘরের
আসসালামু আলাইকুম, ভালো আছেন তাহলে আপনারা?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আল্লাহ রাখছে ভালোই।
তোর বাপে প্রজাপতি ধরে নিয়েছে দেখ, মুরব্বী বুঝলাম না কিছু কেলাটা।
বাবাজি আর শরমের কথা কি কম বাবাজি, যেহানি অহমান হবার হেন তো হইলাম জামাইয়ের সামনে মেয়ের সামনে, আর রাস্তাঘাটে তো মাইসের তোমার কাছে যে দুর্নাম বদনাম করছে আরো অপমান।
হ্যাঁ হ্যাঁ
তার মানে আব্বা এখনো ভালো নাই।
আরো সমান
এখন এই যে হনো হনো, এই যে বাবাজি একটা কথা কই,
বন্ধু বন্ধু আমি গেলাম তাইলে। হ্যাঁ
কোন?
অপমান যে হানি আবার হেন তো হইছি, হ্যাঁ আইয়াই যখন পড়ছে তাহলে একবারে বিয়া আমার দিয়ে বিয়া করে দিয়ে রাইখা দাও, তো করে পিঠা বানিয়ে দেওয়া যাবো নি, তোমরা তো দেখাই যায়নি।
হ্যাঁ
পিঠা বানিয়ে নিয়ে মানুষ নাই দেখে এই জন্য আমি করলাম যে ওই সেলাই নিয়ে আহি গা।
ও ও তাহলে পিঠা বানান নাই, মানে এই সুতাই এই রঙ নীলা ঝাবনি কাছে না পারে।
না
হ্যাঁ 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 শরম করে না।
বুঝছো বাবাজি, বাবাজি বুঝছো তুমি?
হ্যাঁ কি কব হতে কছ না দেখি
আচ্ছা শোনো, শর্মের কি আছে, তোমার বাপের তো বউ লাগবে একটা, আমি তো রাজি।
লজ্জা আমি মরে গেলাম গা, আমার আর পিঠা খাওয়ার দরকার নেই, আমি গেলাম, আমি আর থাকবো না এই বাড়িতে।
তোরে খাবো তারে।
যা ভালো মন্দ তুমি বুঝে যাও।
না না বাবা, বাবা এই যে বাবাজি তুমি আমার মেয়ে রাগ করে থাকিয়া তুমি কিন্তু আমারে ফেলাই ফেলে যায় না বাবা, এরা বিহিত করে দেবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখেন রাখেন।
হ্যাঁ
শোনো, 5 বছর হয়েছে তোমার শাশুড়ি মারা গেছে, আমি ওই ওনারে এই আগে থেকেই পছন্দ করি, বুড়া মানুষ তো মনটা নরম আছে।
হ্যাঁ আচ্ছা ভালো একটা কাম করছেন, যেহেতু পছন্দ করেন তাহলে সংসার আপনারা করেন, বুঝেন নাই? ওই যে আপনার মেয়ে গেল, ওরা তো আমি বুঝাই হব না, ওর যে কি কম আমি। হ্যাঁ আমি তো কিচ্ছু বুঝতেছি না আমি।
তাহলে বাবাজি বিয়া শাদির ব্যাপারটা
বিয়ে করেন নাই ঠিক আছে, হাই রে হাই, এক ঘরে দেখলাম কছ না দেখি। হ্যাঁ আমি মেয়ের জামাই, কি একটা শরম পাইলাম রে।
তাই কি
হ্যাঁ
বাবাজি আমি জানি যে তুমি আইবা, তুমি একটা মাত্র মেয়ের জামাই আমার, তুমি এটা বিহিত করে দেখে যাও।
হ্যাঁ হ্যাঁ কি সুতা দানছে, পিঠা বানাইছে, ন যাই খাই আহি, জিন্দিগার পিঠা খাবার নিয়ে গেছিলাম শ্বশুর বাড়ি। আচ্ছা ঠিক আছে, তাহলে ওই যে মসজিদে ডাক দিয়া বিয়ের সাথে পরে হেলেন, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবাজি, তুমি রাগ করো না, মাঝে মাঝে খোলা আইও।
আমি গেলাম তাহলে। আচ্ছা ভালো হয়েছে, আমি নিজেও খুশি হয়েছি, গেলাম।
আচ্ছা
আসলে নেক্সট তোমার পিঠা খাওনি বাবা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বড়।
এই যে শোনো, তোমার মাইয়ার জামাই তো খুব মাইন্ডে নিছে মনে হয়, তোমার সাথে তো আমি একটু আড্ডা এনে দিতে।
হ্যাঁ আরে মাইন্ডে না নাই কে রাগ করলে আবার আয় পড়বো।
আচ্ছা চলো একটু আড্ডা দেই গা।
মেজাজটাই গরম করে দিছে। হ্যাঁ কসে আব্বা এটা কি কাম করে নিল? এমনিতে আমার জামাই উঠতে বইতে সারাক্ষণ আমার কথা শোনায়, আব্বার চরিত্র ভালো না, আব্বা এমন হেমন। এখন আমি কি করবো বুঝতেছি না। বাড়িতে গেলে আজকে আমার নিশ্চিত ধরে মারবো শিওর, ওর মার থেকে আমার কেউ বাঁচাবার পারবো না। আব্বা বুঝলাম না কেমনে কি কইরা ফেলাইলো। কি ব্যাপার এখন আয় নাকি নারাই বাজিল নাকি? এমপি কে
আর জীবনে জানলাম ভেবেলে খালি আর কোন দিন যদি দেখি যে তোর বাপের বাড়ির নাম নিছস যে পিড়া খিলাবো নোয়া বাড়ি থেকে আহিকে, সেদিনই তোর সব করব দেখিস।
আমি আর আমন, আমার মন নষ্ট হয়ে গেছে গা।
হাই হাই শরম পাইলাম রে, কি একটা শরম পাইলাম।
কে দুলাভাই কখন আইছেন?
একটু আইছিলাম ঘন্টা খান হয়েছে গেতাছি গা।
কিরে কি অবস্থা?
আর অবস্থা ভেজাল পাচ্ছে এমপি।
হে শরম পাইলো কে? কোন শরম পাইছেন আপনি?
শরম পামু কেন গে?
এই যে বাদ দাও না, মানুষ কই লাভ নেই।
না না ওই যে কইলেন শরম পাইছি দুলাভাই, কি শরম পাইছেন? আঙ্গ এলাকায় কেরা কি কইছে আপনি?
ওই যে আঙ্গা আব্বাই, ওই যে ছোট মোটো একটা ঘটনা হয়েছে তো, ওই ঘটনার লেগে আর কি।
খুইলা ক কি হয়েছে বেকি ক।
হ্যাঁ
আমি জীবন চুপ করে থাকবো না, ধরা পড়ছে একটা মেয়ে নিয়ে, পরে কি করবো? পরে ওই যে হেডারে বিয়েটা পড়াই দিছে।
ধরা পড়ছে?
হ্যাঁ, হেডারে যে বিয়েটা পড়াই দিছে। আর আপনার তো জীবনে
এই ঘটনা তো জানি না, কিরে দাও তো দিলি না।
দাওয়াত দেবো, মিসকিন বন্ধ কর নাই।
দেখ ওইদিকে মজা কি, ওইদিকে আড্ডা বেশি মারা লাগবো একটু, কারণ আচ্ছা যাই হোক দুলাভাই আজকে থাইকা যান, অনুষ্ঠান করেন, যেহেতু শশুরের বিয়া।
আর মজা নিস না, হারান দে।
তুমি ওই পথের লোক, আড্ডা বাইরো
ওই পথের লোক কি আছে দুলাভাই?
যাইও, চাফার আড্ডি ভাঙবে হাবারে।
আজকে থাকেন, রাত্রে পাঠিয়ে বহু শ্বশুরের বিয়া।
না না না, আর আমি থাকবো এই বিয়ায়, আরে জীবন হতো না।
আমি যাবে আনমুনি, একটু পানি আনমুনি
আমরা যাইয়া
হ্যাঁ
দুলাভাই,
না যাই,
কে হুনই এটা হুনই মেশের কাছে হুনই
পানি আনমুনি।
আমার শরম করে।
শরম করবো কথা। হ্যাঁ আচ্ছা, তোর বাপের যত বুঝাইলাম তারপরে বুঝলো না। হ্যাঁ
আমি মাইয়া হইয়া বাইরে গেলাম না।
তাহলে এই তাহলে আমি কি বোপাইতে যে দেখে আই আমি এর আমি কুদ্দুসের ফোন দিয়া তারা তার সাথে ফোন দিই।
হ্যাঁ ভাই, তুই এখন যাও স্যার, হরসনা থেকে যাও, এই পেশালার ভাল লাগে না আমার, যাও হরো।
এই সারা ফোন করো না
হ্যাঁ মাইক মাইক মারো কখন শুনছে।
না না না, ওই যে নিশি আছে না, ওর বাবা তো আবার বিয়া করছে।
হ্যাঁ
আয় ওকে বাইরে তুমি যাইতেছি আমি। আচ্ছা আয় তুই। হ্যাঁ বিশাল অনুষ্ঠান বলে অনুষ্ঠান করে নাকি এমনি ধরা বলে পড়ছে?
মিশা কথা অনুষ্ঠান হবো না, বিশ্বাস করেন না।
ধরা বলে পড়ছে। আয় তুই তাড়াতাড়ি, আমি দেখতে যাইতেছি।
না হর
দুলা ভাই থাকে না, আমি
আর আছে যাতান্তে
কইতে মানে করতে শরম নাই, কইলে শরম না। হ্যাঁ।
তোরে তো স্বাস্থ্য ভাই। হ্যাঁ তোর ঠিক হয়ে গেল, ছোট বাসন না বাসলা।
আর বই কোন আমারে, আমি আর এই বিত্তামু না।
আমি একটা আর বাকি জীবনে যদি খালি শুনছি যে তুই নিছি এই বাহুরের আমার খেবা দশা, তোর আত্মা বাইঙ্গা হেতিন কে আমি হয়তো দিসনি।
না দেখো আমি মাইয়া মানুষ একটা প্রেম করতে পারি নাই, আমারে কি শাসনের উপরে রাখছে, আর আঙ্গো আব্বা এই কাম করে নিছে।
হ্যাঁ হ্যাঁ মুরব্বী মানুষ আসলে কি কম ভাই, মনে করেন যে সবকিছু বোঝন রাখবো। এই যে আমাদের শ্বশুরটা, আমার শাশুড়ি মারা গেছে অনেক দিন হয়েছে, আমি আসলে বেলা হয়ে যাচ্ছি, আমার মেলা আবার কইছে বিয়ার সাথে কিচ্ছু আমি করাই দিই নাই কে যাই কে কি কম, এরা শাশুড়ি দরকার আছে বুঝো নাকি, এরা পাকশাক করে কেনা দেবো, এই জন্যই মাইনা নিছি, নয় যে ওরা মাইনা নিতাম না।